Hi student, study science by Subhankar চ্যানেলে তোমাদের স্বাগত। আমি শুভঙ্কর মণ্ডল। শুরু করছি তোমাদের ক্লাস 10-এর রায়মার্টিন প্রশ্নবিচিত্রার ভলিউম 2 এর লাইফ সায়েন্স এর মডেল কোশ্চেন নাম্বার 2 এর শুধুমাত্র এখানে গ্রুপ 1 এবং গ্রুপ এ এবং গ্রুপ বি এর এমসিকিউ এবং এসিকিউ মিলিয়ে যে তোমাদের 36 কোশ্চেন অ্যান্সার করতে হয় তার উত্তর করানো হবে। দেখো প্রথম প্রশ্ন, গ্রুপের প্রথম প্রশ্ন। গ্রুপের প্রথম প্রশ্ন কি বলেছে? বলেছে যে উদ্ভিদের পার্শ্বীয় মুকুলের বৃদ্ধিতে সহায়তা করে কোন hormone? Option A cytokinin, option B auxin, option C ethylene এবং অপশান ডি হচ্ছে জিব্বেরেলিন। উদ্ভিদের পার্শ্বীয় মুকুলের বৃদ্ধিতে সহায়তা করে অপশান এ সাইটোকাইনিন। করে অপশান এ সাইটোকাইনিন। 2 নম্বর কোশ্চেন বলেছে মানুষের মস্তিষ্কের যে অংশটি শ্বাসকার্য, লালাক্ষরণ, মূত্রত্যাগ ইত্যাদি কার্য নিয়ন্ত্রণ করে সেটি হলো। মানুষের মস্তিষ্কের যে অংশটি শ্বাসকার্য, লালাক্ষরণ, মূত্রত্যাগ ইত্যাদি নিয়ন্ত্রণ করে সেটি হলো অপশান এ গুরু মস্তিষ্ক, option B pons, option C সুষুম্না শীর্ষক, অপশান ডি থ্যালামাস। এদের মধ্যে কোনটি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হচ্ছে অপশান বি পন্স। পন্স আমাদের কী করে? শ্বাসকার্য, লালাক্ষরণ ও মূত্রত্যাগের নিয়ন্ত্রণ করে। তারপরে স্তম্ভ দিয়েছে, স্তম্ভ মিলিয়ে ঠিক করতে হয়, তো এ স্তম্ভ বি স্তম্ভ মিলিয়ে তোমাদের সঠিক উত্তরটি অর্থাৎ অপশান থেকে নির্বাচন করতে হবে। এদিকে দেওয়া আছে ফ্লেকশন। ফ্লেকশন কী হবে? ফ্লেকশন হবে পাইরিফর্মিস। এক্সটেনশন কী হবে? এক্সটেনশন হচ্ছে কোয়াড্রিসেপস আর রোটেশন হচ্ছে বাইসেপস। রোটেশন হলো বাইসেপস। তাই উত্তর কী আসবে? উত্তর হলো অপশান, সরি, 3 নম্বর কোশ্চেন, 3 নম্বর কোশ্চেনের উত্তর কী হবে? উত্তর হবে অপশান, বলেছে দেখো ফ্লেকশন, ফ্লেকশনের সাথে কার মিল হবে? ফ্লেকশন হচ্ছে বাইসেপস। ফ্লেকশন করে কে? বাইসেপস। তো এ একের সাথে আছে 3, একের সাথে 3 কোন অপশান আছে? অপশান সিতে আছে দেখো একের সাথে 3, একের সাথে 3, অপশান সি উত্তর। 3 নম্বর কোশ্চেন উত্তর হচ্ছে অপশান সি। এ এর সাথে 3, বি এর সাথে কত? বি হচ্ছে এক্সটেনশন, এক্সটেনশনের সাথে হবে কি? এক্সটেনশন হচ্ছে কোয়াড্রিসেপস আর রোটেশন হচ্ছে পাইরিফর্মিস, রোটেশন হচ্ছে পাইরিফর্মিস। 2। এবার দেখো 4 নম্বর কোশ্চেন, 4 নম্বর প্রশ্ন দেখো বলেছে পত্রজ মুকুল বা পাতার মাধ্যমে প্রাকৃতিক অঙ্গজ বংশবিস্তার করে যে উদ্ভিদ সেটি নির্বাচন করো। পত্রজ মুকুল বা পাতার মাধ্যমে প্রাকৃতিক অঙ্গজ বংশবিস্তার করে যে উদ্ভিদ সেটি নির্বাচন করো। পাতার মাধ্যমে অঙ্গজ বংশবিস্তার করে কোনটি? অপশান ডি পাথরকুচি। আমরা জানি পাথরকুচি কী করে? পাতার মাধ্যমে বংশবিস্তার করে। নেক্সট কোশ্চেন নম্বর 5, 5 নম্বর কোশ্চেন কী দিয়েছে? 5 নম্বর কোশ্চেন বলেছে যে একই প্রজাতির দুটি ভিন্ন উদ্ভিদের মধ্যে পরাগ মিলন হলো। বলেছে একই প্রজাতির, সেম প্রজাতির দুটি আলাদা আলাদা উদ্ভিদের মধ্যে যখন পরাগ মিলন হবে তখন তাকে কি বলা হয়? অটোগামী, কাইনেটোগামী, জেনোগামী, সিনগামী। তা কোনটা উত্তর হবে এখানে? উত্তর হবে অপশান সি, অর্থাৎ জেনোগামী বলা হয়। কি বলা হয় একে? জেনোগামী বলা হয়। নেক্সট কোশ্চেন নম্বর হচ্ছে 6, ড্যাশ কোন গ্রন্থিকে বার্ধক্যের জৈব ঘড়ি বলা হয়?
Option A pituitary, option B pineal, option C thymus, না অপশান ডি থাইরয়েড। এদের মধ্যে কোন গ্রন্থিকে বার্ধক্যের জৈবঘড়ি বলা হয়? বার্ধক্যের জৈবঘড়ি বলা হয় থাইমাস গ্রন্থিকে। উত্তর হচ্ছে 6-এর কোশ্চেন উত্তর কি? উত্তর হচ্ছে সি। নেক্সট কোশ্চেন 7 নম্বর কোশ্চেন কি বলেছে? হোলাড্রিক জিন অবস্থান করে কোন ক্রোমোজোমে? হোলাড্রিক জিন অবস্থান করে কোন ক্রোমোজোমে? এক্স ক্রোমোজোমে, ওয়াই ক্রোমোজোমে, অটোজোমে না কোনোটি নয়? আমরা জানি হোলাড্রিক জিন পুরুষদের দেহে ওয়াই ক্রোমোজোমে অবস্থান করে, যার জন্য কি হয়? কানে চুল দেখা যায়। এইগুলো লক্ষণ, হোলাড্রিক জিনের লক্ষণ হচ্ছে কানে চুল দেখা যায়। নেক্সট কোশ্চেন নম্বর 8, 8 নম্বর প্রশ্ন কি দিয়েছে দেখো। 8 নম্বর প্রশ্ন বলেছে যে এ এ বড় এ ছোট এ, বড় বি ছোট বি, বড় সি ছোট সি জিনোটাইপ থেকে কয় প্রকারের গ্যামেট উৎপন্ন হয়? এই জিনোটাইপ থেকে কয় প্রকারের গ্যামেট উৎপন্ন হবে? অপশান এ আছে 2, অপশান বিতে আছে 4, অপশান সিতে আছে কত 6, আর অপশান ডিতে আছে 8। তো এই প্রকার থেকে কয় ধরনের জিনোটাইপ উৎপন্ন হবে? এই প্রকার থেকে উৎপন্ন হবে 8 ধরনের জিনোটাইপ পাওয়া যাবে। কয় ধরনের পাওয়া যাবে? অপশান ডি 8 ধরনের জিনোটাইপ পাওয়া যাবে। নেক্সট কোশ্চেন নম্বর 9, 9 নম্বর কোশ্চেনে কী দিয়েছে দেখো। 9 নম্বর কোশ্চেন বলেছে যে একজন হিমোফিলিক পুরুষের সঙ্গে একজন হোমোজাইগাস স্বাভাবিক মহিলার বিবাহ হলে তাদের পুত্র সন্তানদের হিমোফিলিক হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট? বলেছে একজন হিমোফিলিক পুরুষের সঙ্গে একজন হোমোজাইগাস স্বাভাবিক মহিলার বিবাহ হলে তাদের পুত্র সন্তানদের হিমোফিলিক হওয়ার সম্ভাবনা হচ্ছে 0%। অপশান ডি হচ্ছে উত্তর। নেক্সট কোশ্চেন নম্বর 10, 10 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে। 10 নম্বর প্রশ্ন বলেছে যে মিউটেশন তত্ত্বের প্রবক্তা কে? মিউটেশন তত্ত্বের প্রবক্তা কে? Option A Lamarck, option B Darwin, option C Hugo de Vries, R option D Goldsmith. তো এখানে মিউটেশন তত্ত্বের প্রবক্তা হচ্ছে Hugo de Vries, option C. Next question 11, 11 নম্বর প্রশ্নে কি দিয়েছে দেখো। 11 নম্বর প্রশ্নে বলেছে যে প্রদত্ত কোনটি অস্থিযুক্ত মাছের পটকার গ্যাস শোষণ করে নেয়? প্রদত্ত কোনটি অস্থিযুক্ত মাছের পটকার গ্যাস শোষণ করে নেয়? অপশান এ রেড গ্রন্থি, অপশান বি কি বলেছে? অপশান বি বলেছে অগ্রপ্রকোষ্ঠ, অপশান সি বলেছে গ্যাস্ট্রিক গ্রন্থি, আর অপশান ডি রেটিয়া মিরাবিলিয়া। তো এর মধ্যে কোনটি পটকার গ্যাস শোষণ করে? পটকার গ্যাস শোষণ করে অপশান ডি রেটিয়া মিরাবিলিয়া। নেক্সট কোশ্চেন হচ্ছে 12 নম্বর প্রশ্ন। 12 নম্বর প্রশ্ন বলেছে কোনটি নিষ্ক্রিয় অঙ্গ নয়? তখন নয় বলেছে, ভালো করে কোনটি নিষ্ক্রিয় অঙ্গ নয়? অপশান এ হচ্ছে মানুষের অ্যাপেন্ডিক্স, অপশান বি গিনিপিগের সিকাম, অপশান সি নারকেলের পিস্টিলড, অপশান ডি হচ্ছে কলকাসন্দা স্ট্যামিনড। এখানে নিষ্ক্রিয় অঙ্গ কোনগুলো? নিষ্ক্রিয় অঙ্গ হচ্ছে মানুষের অ্যাপেন্ডিক্স নিষ্ক্রিয় অঙ্গ, নারকেলের পিস্টিলড নিষ্ক্রিয় অঙ্গ, কলকাসন্দা স্ট্যামিনড নিষ্ক্রিয় অঙ্গ। নিষ্ক্রিয় অঙ্গ নয় কোনটা? অপশান বি গিনিপিগের সিকাম হচ্ছে নিষ্ক্রিয় অঙ্গ নয়। নেক্সট কোশ্চেন নম্বর 13, 13 নম্বর প্রশ্ন দেখো বলেছে যে মিনামাটা রোগ সৃষ্টিকারী ধাতুটি কি? অপশান এ পারদ, অপশান এ হচ্ছে সীসা, অপশান বিতে আছে পারদ, অপশান সিতে আছে দস্তা, আর অপশান ডিতে কি আছে ক্যাডমিয়াম। তবে মিনামাটা রোগ সৃষ্টিকারী ধাতুটি হলো অপশান বি পারদ। নেক্সট কোশ্চেন নম্বর 14, সীসা থেকে হয় ডিসলেক্সিয়া। সীসা থেকে কি হয়? সীসা থেকে হয় ডিসলেক্সিয়া, ডিসলেক্সিয়া। নেক্সট কোশ্চেন হচ্ছে 14 নম্বর কোশ্চেন বলছে পপুলেশন ঘনত্ব বাড়ার কারণ কি? অপশান এ নাটালিটি বৃদ্ধি, অপশান বি বলেছে নাটালিটি, প্রথম অপশান এতে বলছে নাটালিটি বৃদ্ধি, অপশান বিতে বলছে মর্টালিটি বৃদ্ধি, অপশান সিতে বলেছে অভিবাসন, আর অপশান ডিতে বলেছে নাটালিটি হ্রাস। তো পপুলেশনের বৃদ্ধির কারণ হচ্ছে নাটালিটি বৃদ্ধি। নাটালিটি মানে কি? মানুষের সংখ্যা বা জীবের সংখ্যা বৃদ্ধি, সেজন্য হয় কি পপুলেশন ঘনত্ব বৃদ্ধি পায়। নেক্সট কোশ্চেন আছে 15 নম্বর কোশ্চেন বলেছে ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটি? Option A Nanda Devi, option B Nilgiri, option C Nokrek, option D Annamalai. তো ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটি হবে? ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ হলো অপশান বি নীলগিরি। নীলগিরি ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ। এ হলো তোমাদের 15খানা এমসিকিউ কোশ্চেন। নেক্সট কোশ্চেন হচ্ছে, নেক্সট হচ্ছে গ্রুপ বি। গ্রুপ বি আছে কটা টোটাল? তোমাদের গ্রুপ বি এর তিন ধরনের কোশ্চেন রয়েছে। এই তিন ধরনের কোশ্চেন, চার ধরনের কোশ্চেন সরি। প্রথম হচ্ছে কি শূন্যস্থান পূরণ, তারপরে হচ্ছে সত্য মিথ্যা নির্বাচন, তারপরে আছে স্তম্ভ মেলানো, এবং তারপরে আছে একটি বাক্যে উত্তর। এই টোটাল চারটে টপিক থেকে টোটাল তোমাকে 21খানা কোশ্চেন উত্তর করতে হবে। 5 5 5 প্লাস 6, তিনটে 5, তারপরে 6টা। দেখো প্রথম প্রশ্ন, প্রথম বলছে 2-এর 1 কি বলেছে? পরিবেশের পরিবর্তন শনাক্তকরণ ও উদ্ভিদের সাড়া প্রদান পদ্ধতিকে কি বলে? পরিবেশের পরিবর্তন শনাক্তকরণ এবং উদ্ভিদের সাড়া প্রদানের পদ্ধতিকে বলা হয় সংবেদনশীলতা। কি বলা হয়? সংবেদনশীলতা। নেক্সট 2 নম্বর প্রশ্ন, 2 নম্বর শূন্যস্থান। 2 নম্বর শূন্যস্থানে কি বলেছে? কোষচক্রের ড্যাশ দশাকে সুপ্ত দশা বলা হয়। কোষচক্রের কোন দশাকে সুপ্ত দশা বলা হয়? বলা হয় ইন্টারফেজের G0 দশাকে। নেক্সট কোশ্চেন নম্বর 3। 3 নম্বর কোশ্চেন দেখো কি বলেছে। 3 নম্বর কোশ্চেন বলেছে যে বর্ণান্ধতার জন্য দায়ী জিন মানুষের কোন ক্রোমোজোমে অবস্থিত? বর্ণান্ধতার জন্য দায়ী জিন মানুষের এক্স ক্রোমোজোমে অবস্থিত। এক্স ক্রোমোজোম হচ্ছে বর্ণান্ধতার দায়ী জিন অবস্থান করে। নেক্সট 4 নম্বর কোশ্চেন বলছে মৌমাছির 8 অক্ষরের মতো বা বাংলার 4 ইংরেজির 8 অক্ষরের মতো ন্যায় নৃত্যকে কি বলা হয়? নৃত্যকে বলা হয় ওয়াগেল নৃত্য। কি বলা হয়? ওয়াগেল নৃত্য।
5 নম্বর শূন্যস্থান দেখো, 5 নম্বর শূন্যস্থান বলেছে যে যে প্রক্রিয়ায় সংযুক্ত জীব জৈব অণুজীব দ্বারা বিয়োজিত হয়ে অ্যামোনিয়ায় পরিণত হয় তাকে ড্যাশ বলে। যে প্রক্রিয়ায় সংযুক্ত জৈব যৌগ ও অণুজীব দ্বারা বিয়োজিত হয়ে অ্যামোনিয়ায় পরিণত হয় তাকে ড্যাশ বলে। তো কোন প্রক্রিয়ায় সংযুক্ত জৈব জীব অণুজীব দ্বারা বিয়োজিত হয়ে অ্যামোনিয়া তৈরি হয় সেই প্রক্রিয়া বলা হয় অ্যামোনিফিকেশন। কি বলা হয়? অ্যামোনিফিকেশন। নেক্সট 6 নম্বর শূন্যস্থান দেখো, 6 নম্বর শূন্যস্থানে কি বলেছে? বলেছে যে সারা পৃথিবীর স্বীকৃত জীববৈচিত্র্যের হটস্পটগুলির মধ্যে ড্যাশটির অবস্থান ভারতবর্ষে। তো ভারতবর্ষে জানতে চাইছে ভারতবর্ষে মোট কতগুলি হটস্পট আছে? ভারতবর্ষে হটস্পটের সংখ্যা 4টি। পৃথিবীতে মোট হটস্পটের মধ্যে 4টে আছে ভারতবর্ষে। নেক্সট কোশ্চেন হচ্ছে 7 নম্বর কোশ্চেন, 2-এর 7, এখানে সত্য মিথ্যা নির্বাচন করতে বলেছে। 2-এর সাথে কী বলছে? সত্য মিথ্যা নির্বাচন করতে বলছে। ডিম্বাশয়ের পরিণত গ্রাফিয়ান ফলিকল থেকে প্রজেস্টেরন হরমোন ক্ষরিত হয়, এটি সত্য না মিথ্যা? এটি হলো মিথ্যা। কারণ কি? কারণ ডিম্বাশয়ের গ্রাফিয়ান ফলিকল থেকে ইস্ট্রোজেন হরমোন ক্ষরিত হয়। নেক্সট কোশ্চেন নম্বর 8। 8 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, অযৌন জননে দুটি জনিত জীবের প্রয়োজন হয়। অযৌন জননে দুটি জনিত জীবের প্রয়োজন হয়, এটি হবে কি মিথ্যা। অযৌন জননে একটি জনিত জীবের প্রয়োজন হয় আর যৌন জননে দুটো হয়। নেক্সট 9 নম্বর প্রশ্ন হচ্ছে সংযুক্ত কানের লতি অটোজোম বাহিত বংশগত বৈশিষ্ট্য। কি বলেছে? সংযুক্ত কানের লতি অটোজোম বাহিত বংশগত বৈশিষ্ট্য, এটা হচ্ছে সত্য। নেক্সট কোশ্চেন নম্বর 10, 10 নম্বর সত্য মিথ্যা দেখো। 10 নম্বর কোশ্চেন বলেছে যে আদিম পৃথিবী ছিল বিজারণধর্মী। আদিম পৃথিবী ছিল বিজারণধর্মী। তো 10 নম্বর কোশ্চেন সত্য না মিথ্যা? সত্য। নেক্সট কোশ্চেন নম্বর 11। 11 নম্বর কোশ্চেনে কি দিয়েছে? প্যান হলো একটি গৌণ বায়ুদূষক। প্যান পারক্সি অ্যাসিটাইল নাইট্রাইল যেটা, পারক্সি নাইট্রাইল যেটা বা পারক্সি অ্যাসিটাইল নাইট্রাইল যেটা কি, প্যান হলো গৌণ বায়ুদূষক, সেটা হচ্ছে সত্য। নেক্সট 12 নম্বর, প্যান হচ্ছে খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। হ্যাঁ, প্যান তোমাদের ডিরেক্ট জানতে চাই একটি গৌণ বায়ুদূষকের উদাহরণ দাও। তারপরে 12 নম্বর কোশ্চেন বলেছে আজ্ঞাবহ স্নায়ুর একটি উদাহরণ হলো অপটিক স্নায়ু। আজ্ঞাবহ স্নায়ুর একটি উদাহরণ কি? অপটিক স্নায়ু। এটা সত্য না মিথ্যা? এটি হলো মিথ্যা। কারণ অপটিক স্নায়ু কি? অপটিক স্নায়ু হচ্ছে অন্তর্বাহী স্নায়ু বা এটা হচ্ছে সংজ্ঞাবাহ, অর্থাৎ আমাদের ভিতরের দিকে, আমাদের দেহের বাইরে থেকে মানে প্রকৃতি থেকে দেহের ভিতরে আমাদের সারা বা আমাদের উদ্দীপনাকে ভিতরে নিয়ে যায়, তাই এটা মিথ্যা। এইগুলো তোমাদের সত্য মিথ্যা। নেক্সট কোশ্চেন হচ্ছে স্তম্ভ মেলানো।
2-এর 13 স্তম্ভ মেলানো। যাদের ভিডিও ভালো লাগছে তো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের মধ্যে এবং তোমাদের যে সকল তোমাদের চেনা পরিচিত ভাই বা বোন মাধ্যমিক দেবে পরীক্ষা এবার, তাদেরকে অবশ্যই তোমরা একটা ভিডিওটি সাজেস্ট করবে এবং চ্যানেলটিকে সাজেস্ট করবে সাবস্ক্রাইব করার জন্য। আশা করছি তাদের পরীক্ষার আগে তাদের যতটুকু পারি হেল্প করবে এখান থেকে। দেখো কোশ্চেন নম্বর 13, 13 নম্বর কোশ্চেনে বলেছে স্তম্ভ মেলানো, আমি স্তম্ভ লিখবো না, যেটা স্তম্ভের সাথে উত্তর হবে সেটা আমি ডিরেক্ট লিখবো। তোমরা স্তম্ভ কোশ্চেনে দেখো কি বলেছে, কোশ্চেন বলেছে দেখো কি আছে, হাঁটু ও কনুই। তা হাঁটু ও কনুই এদের কার সাথে মিলাবে? হাঁটু ও কনুই মিল কার সাথে যাবে? হাঁটু কোন হচ্ছে কবজা সন্ধির উদাহরণ না, হাঁটু কোন হবে হচ্ছে কবজা সন্ধি। তো উত্তর কি হবে এখানে? কবজা সন্ধি। নেক্সট 14 নম্বর, 14 নম্বর কি দেওয়া আছে? এন্ডোস্পার্ম। এন্ডোস্পার্ম কি হবে? এন্ডোস্পার্ম হচ্ছে ট্রিপ্লয়েড, ট্রিপ্লয়েড হচ্ছে এন্ডোস্পার্ম। নেক্সট 15 নম্বর কি বলেছে? 15 নম্বর বলেছে যে থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া কি? থ্যালাসেমিয়া হলো অটোজোমাল জিনঘটিত রোগ। থ্যালাসেমিয়া কি হলো? থ্যালাসেমিয়া হলো অটোজোমাল জিনগত রোগ। নেক্সট 16 নম্বরে কি দেওয়া আছে দেখো, 16 নম্বরে দেওয়া আছে যে বায়ু দূষণ। বায়ু দূষণের জন্য কে দিয়ে কি আছে? অটোজোমাল জিনগত রোগ, আচরণগত অভিযোজন, কবজা সন্ধি, ট্রিপ্লয়েড, বলসকেট, ব্রঙ্কাইটিস, খর্বদাহ। তো বায়ু দূষণের সাথে সব থেকে ভালো মিল যাবে ব্রঙ্কাইটিস, কারণ বায়ু দূষণের জন্য কি হয়? ব্রঙ্কাইটিস রোগ হয়, ব্রঙ্কাইটিস। নেক্সট হচ্ছে 17 নম্বর। 17 নম্বরে কি আছে দেখো স্তম্ভতে, 17 নম্বরে বলেছে যে শিল্পাঞ্জির উইপোকা শিকার। সে এই যে 17 নম্বরে আছে, বাম স্তম্ভে আছে বা এ স্তম্ভে আছে শিল্পাঞ্জির উইপোকা শিকার। এখান থেকে কী যাবে? এটা আচরণগত অভিযোজন। এটি একটি কী ধরনের? একটি হচ্ছে শিল্পাঞ্জির আচরণগত অভিযোজনের মধ্যে পড়ে, আচরণগত অভিযোজন। নেক্সট 18 নম্বরে কি আছে? 18 নম্বরে আছে কচুরিপানা। এই কচুরিপানা এখানে ওর মধ্যে যে মিলগুলো আছে বিস্তম্ভে দেখো, এর মধ্যে সব থেকে ক্লোজ যাচ্ছে খর্বধাবক, অর্থাৎ কচুরিপানা খর্বধাবকের সাহায্যে বংশবিস্তার করে, হলো খর্বধাবক। এই গেল তোমাদের এম শূন্যস্থান 6টা থেকে 5টা করতে হয়, সত্য মিথ্যা 6টা থেকে 5টা করতে হয় এবং স্তম্ভ মিলানো তো 6টা থেকে 5টা করতে হয়, তাহলে 3 পাশে 15টা। নেক্সট তোমাদের কোশ্চেন থাকে 8খানা, তার মধ্যে তোমাদের 6খানা করতে হয়। দেখো 19 নম্বর, 2-এর 19, 19 নম্বর কোশ্চেন কি বলেছে? বলেছে বৃক্ষাদৃষ্টি বেছে নিয়ে লেখো। বৃক্ষাদৃষ্টি মানে এখানে 4টে শব্দ দেওয়া আছে, তার মধ্যে একটা আলাদা দেওয়া আছে, sclera, lens, choroid, retina. Sclera, lens, choroid, retina, এর মধ্যে আলাদা হবে কোনটা? আলাদা হবে স্কেরা।
কেন আলাদা হলো স্কেরা? কারণ দেখো লেন্স, কোরয়েড এবং রেটিনা, লেন্স, কোরয়েড এবং রেটিনা এই তিনটে হচ্ছে আমাদের অক্ষিগোলকের অর্থাৎ চোখের প্রতিসরক মাধ্যম হিসেবে কাজ করে। শুধুমাত্র স্কেরা কাজ করে না, সেই অনুসারে স্কেরাকে আমরা আলাদা করতে পারি এর মধ্যে থেকে। নেক্সট 20 নম্বর প্রশ্ন বলেছে যে আগাছানাশক হিসাবে ব্যবহৃত হতে পারে এমন দুটি কৃত্রিম অক্সিনের নাম লেখো। আচ্ছা, আগাছানাশক হিসেবে ব্যবহার করা হয় কাকে কাকে ব্যবহার করা হয় আগাছানাশক? আমরা জানি 2,4-D আগাছানাশক ব্যবহার করা হয়, যার পুরো নাম কি? 2,4 dichloro phenoxy acetic acid. এটা গেল একটা। আর একটা কী হবে আগাছানাশক হিসেবে ব্যবহার করা হয়? MCPA, যার পুরো কথা হচ্ছে methyl chloro phenoxy acetic acid. দুটোই ফেনক্সি অ্যাসিটিক অ্যাসিডের যৌগ। হ্যাঁ, একটা ডাইক্লোরোফেনক্সি অ্যাসিড, একটা হচ্ছে methyl chlorophenoxy acetic acid. Next হচ্ছে 21 নম্বর। 21 নম্বর কোশ্চেনে কি দিয়েছে? 21 নম্বর কোশ্চেন দিয়েছে যে মাইটোসিস কোষ বিভাজনের ক্যারিওকাইনেসিসের স্বল্পস্থায়ী দশা কোনটি? বলছে মাইটোসিস কোষ বিভাজনের সব ক্যারিওকাইনেসিসের যে ক্যারিওকাইনেসিসের দশা কটা? ক্যারিওকাইনেসিসের চারটে দশা হয়, কী কী হয়? প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ ও টেলোফেজ। তো এর মধ্যে সব থেকে স্বল্পস্থায়ী দশা কোনটা? স্বল্পস্থায়ী দশা অ্যানাফেজ, এটা হচ্ছে অ্যান্সার। নেক্সট কোশ্চেন নম্বর 22। 22 নম্বর কোশ্চেনে বলেছে নিচের প্রথম শব্দ দুটির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দ দুটির মধ্যে উপযুক্ত শব্দ বসাও। বলছে পেরোগামী, প্যারোগামী হচ্ছে ডিম্বক রন্ধ্র। পেরোগামী যদি ডিম্বক রন্ধ্র হয় তবে মেসোগামী কী হবে? পেরোগামী যদি ডিম্বক রন্ধ্র হয় তবে মেসোগামী হবে ডিম্বক ত্বক। কী হবে? ডিম্বক ত্বক। নেক্সট 23 নম্বর। 23 নম্বরে কী দেওয়া আছে? বলেছে যে মেন্ডেলের একসঙ্গ জনন পরীক্ষায় প্রাপ্ত দ্বিতীয় অপত্য জনুর জিনোটাইপিক অনুপাতটি লেখো। বলছে মেন্ডেলের একসঙ্গ জনন পরীক্ষা, একসঙ্গ জনন পরীক্ষা বলেছে প্রাপ্ত দ্বিতীয় অপত্য জনুতে জিনোটাইপিক অনুপাত কত হবে? দ্বিতীয় অপত্য জনুর জিনোটাইপিক অনুপাত হয় 1:2:1। নেক্সট 24। 24 কি বলেছে? কোশ্চেন নম্বর 24-এ দেখো বলেছে যে অঙ্গের ব্যবহার অব্যবহার সূত্রের প্রবক্তা কে? অঙ্গের ব্যবহার ও অব্যবহার সূত্রের প্রবক্তা হলো ল্যামার্ক।
25 নম্বর প্রশ্ন কি দিয়েছে? 25 কি বলেছে দেখো, বলেছে যে নিচের চারটে বিষয়ের মধ্যে যে কোনো তিনটি অপর একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করো এবং লেখো। ইউট্রিফিকেশন, দূষণ, জীববিবর্ধন, বিষ্ণুষ্ণায়ন। কী বলছে? ইউট্রিফিকেশন, দূষণ, জীববিবর্ধন, বিষ্ণুষ্ণায়ন। দেখো ইউট্রিফিকেশন, জীববিবর্ধন এবং বিষ্ণুষ্ণায়ন তিনটে কিসের জন্য ঘটে? না দূষণের জন্য ঘটে। তাই আমাদের এখানে উত্তর হবে দূষণ, কারণ তিনটে ঘটে দূষণের জন্য। নেক্সট 26 নম্বর কোশ্চেন বলেছে কি PBR এর পুরো নাম লিখতে। PBR এর পুরো নাম হচ্ছে পিপলস বায়োডাইভার্সিটি রেজিস্টার। PBR এর পুরো নাম হচ্ছে পিপলস বায়োডাইভার্সিটি রেজিস্টার। এই হলো তোমাদের মডেল কোশ্চেন নম্বর 2 এর বিভাগ ক এবং বিভাগ খ এর মোট 35টা হচ্ছে, 15টা হচ্ছে এমসিকিউ এবং তোমাদের 26খানা এসিকিউ টাইপ কোশ্চেনের ভিতরে 4 ধরনের কোশ্চেন মিলিয়ে তোমাদের 21টা কোশ্চেন আনসার করতে হয়, তার সলিউশন। এই গেল তোমাদের মডেল কোশ্চেন নম্বর 2 এর শেষ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Thank you.